আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মূলত ফরেক্স মার্কেটের নতুন একটা স্ট্র্যাটেজি শেয়ার করব। সেটা হচ্ছে যে দুটা ইন্ডিকেটরের সাহায্যে যেভাবে আমরা স্ক্যাল্পিং করব, এটা মূলত স্ক্যাল্পিংয়ের জন্য বেস্ট একটা স্ট্র্যাটেজি। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের হচ্ছে যে প্রথমে যেটা করতে হবে, আমাদের যাদের অ্যাকাউন্ট আছে এক্সনেক্স বা আইসি মার্কেট, এফবি মার্কেট, এসব অ্যাকাউন্টে যাদের আছে তারা চাইলে হচ্ছে যে আপনারা যে ব্রোকার আছে, ব্রোকার থেকে আপনারা এক্সনেক্স এক্সনেক্স যে অ্যাপসটা আছে মেটা ফোর বা মেটা ফাইভ, তো আপনারা হচ্ছে যে ওই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনার আইডি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, আইডি পাসওয়ার্ড সার্ভার দিয়ে। তারপর হচ্ছে যে আপনার কাছে এরকম একটা চার্ট চলে আসবে। এখন হচ্ছে যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আমরা এখানে মূলত দুইটা ইন্ডিকেটর সেট করব। তো একটা হচ্ছে যে মুভিং অ্যাভারেজ আর দ্বিতীয়টা হচ্ছে যে অটিস্টিক অসিলেটর। তো আমরা মুভিং অ্যাভারেজ আর অটিস্টিক অসিলেটর সেট করার জন্য আমরা প্রথম হচ্ছে ইনসেটে চলে যাব। ইনসেটে যাওয়ার পর হচ্ছে ইন্ডিকেটর সেকশন, ইন্ডিকেটর সেকশনে যাওয়ার পর হচ্ছে যে আমাদের এখানে ট্রেন্ড লেখা আছে। আমরা ট্রেন্ডে যাওয়ার পরে এখান থেকে আমরা মুভিং অ্যাভারেজে ক্লিক করে দেবো। মুভিং অ্যাভারেজ ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে যে আপনার পঞ্চাশ থাকবে, পিরিয়ড পঞ্চাশ থাকবে, আর মেথড থাকবে হচ্ছে যে এক্সপেরিয়েন্সিয়াল। তো এটাতে দেওয়ার পরে আমরা জাস্ট হচ্ছে যে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে যে আবার ইন্ডিকেটর সেকশনে চলে যাব, ইনসেটে চলে যাব। ইনসেটে যাওয়ার পর আমরা হচ্ছে ইন্ডিকেটর সেকশনে যাব। ইন্ডিকেটর সেকশন থেকে অসিলেটর অপশন আছে, অসিলেটরে যাব। অসিলেটরে যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে যে হ্যাঁ অটিস্টিক অসিলেটরটা আমরা সিলেক্ট করে নেব। তো এখানে যেই পিরিয়ড দেওয়া আছে আমাদের মূলত সেম পিরিয়ড থাকবে, এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করব না, জাস্ট হচ্ছে যে আমরা এটা ওকে করে দেবো। তো ওকে করে দেওয়ার পর আমাদের ইন্ডিকেটর আর হচ্ছে যে দুটোটা ইন্ডিকেটর আমাদের চার্টের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা যেভাবে করব বা আমরা যেভাবে এন্ট্রি নেব আমরা মূলত ওই বিষয়গুলোই দেখব। তো প্রথমে আমরা হচ্ছে যে পনেরো মিনিট যে টাইম ফ্রেম আছে আমরা মূলত এই পনেরো মিনিট টাইম ফ্রেমটা সিলেক্ট করে নেব। তো এখানে আমরা হচ্ছে যে এন্ট্রি করব যেভাবে, সেটা হচ্ছে যে আমাদের এখানে অটিস্টিক অসিলেটর আর হচ্ছে যে অটিস্টিক অসিলেটর আর হচ্ছে যে আমাদের এখানে মূলত হচ্ছে যে এই মুভিং অ্যাভারেজের সাহায্যে মূলত আমরা ট্রেড করে থাকবো। তো তার জন্য হচ্ছে যে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে আমাদের অটিস্টিক অসিলেটর যখন হচ্ছে আমরা এখানে মূলত তিনটা চারটা কনফার্মেশন নিয়ে আমরা এখানে ট্রেড করব। তো আমাদের প্রথম কনফার্মেশন হচ্ছে যে মার্কেট কোন ট্রেন্ডে চলতেছে বা হচ্ছে আমাদের মার্কেটটা কোন ট্রেন্ডে আছে, আমাদের মূলত ওইটা আইডেন্টিফাই করতে হবে। তো আমাদের ওইটা আইডেন্টিফাই করার জন্য আমরা হচ্ছে মুভিং অ্যাভারেজ এক্সপ্লেনেশন আমরা মূলত ওই মানে পঞ্চাশ এটা আমরা দেখব, এটা মূলত ব্যবহার করব। তো এখান থেকে দেখেন, এখান থেকে মূলত হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ড আসতেছে, মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ড চলতেছে, ইম্পালস কারেকশন করে মার্কেট চলতেছে।
সো সেক্ষেত্রে মার্কেট এটা মূলত আমাদের ডাউন ট্রেন্ডে আছে। এখন এই যে এখানে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে এন্ট্রি করব। তো এখান থেকে এন্ট্রি করার জন্য আমাদের প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে মার্কেট কোন ট্রেন্ডে আছে। যদি হচ্ছে যে এই মুভিং অ্যাভারেজ ফিফটি যদি নিচে থাকে তাহলে আমাদের মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড, আর যদি এই মুভিং অ্যাভারেজ ফিফটি যদি মার্কেট উপরে থাকে তাহলে হচ্ছে মূলত আমাদের আপ ট্রেন্ড। তো আমাদের এখানে হচ্ছে যে আমরা ট্রেন্ড বুঝতে পারলাম আপ ট্রেন্ড, আর হচ্ছে যে ডাউন ট্রেন্ড বুঝতে পারলাম। যদি মুভিং অ্যাভারেজের নিচে মানে ফিফটির নিচে যদি থাকে তাহলে মূলত এটা আমাদের হচ্ছে যে ডাউন ট্রেন্ড, আর যদি হচ্ছে যে মুভিং অ্যাভারেজের উপরে থাকে মার্কেট তাহলে এটা হচ্ছে যে আপ ট্রেন্ড। তো আমরা হচ্ছে যে অবশ্য আপ ট্রেন্ডের ক্ষেত্রে হচ্ছে যে আমরা আপের দিকে ট্রেড করব, আর হচ্ছে যে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা অবশ্যই ডাউনের দিকে ট্রেড করব, মার্কেটের ট্রেন্ডের সাথে আমরা যাব। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের যে কনফার্মেশনটা লাগবে সেটা হচ্ছে যে আমাদের এখানে যে আমাদের অটিস্টিক অসিলেটর আছে, আমাদের মূলত এই সেট আপটা লাগবে। তো এটা সেটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংটা হচ্ছে যখন মার্কেট এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে এইট্টি লেভেল, আর এটা হচ্ছে যে আপনার হান্ড্রেড লেভেল, হান্ড্রেডের লেভেল, আর নিচে হচ্ছে যে নিচেরটা হচ্ছে যে বিশের লেভেল, টোয়েন্টি লেভেল, আর এর নিচেরটা হচ্ছে যে ডাবল জিরো লেভেল। তো আমাদের মার্কেট যখন হচ্ছে যে এখান থেকে এই মুভিং অ্যাভারেজের নিচে যখন মার্কেট থাকবে তখন আমরা সবসময় যেটা ফলো করব সেটা হচ্ছে যে আমাদের আমাদের এই যে মুভিং অ্যাভারেজ ইয়ে অটিস্টিক অসিলেটর যেটা আছে এটা অবশ্যই হচ্ছে যে এই এইট্টি লেভেলের কাছাকাছি থাকতে হবে, বা হচ্ছে আমাদের এই এইট্টি লেভেল টাচ করতে হবে, আমাদের এই এইট্টি লেভেলের কাছাকাছি থাকতে হবে। তো আমাদের এখানে মূল দুইটা কনফার্মেশন গেল। একটা হচ্ছে যে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকবে অবশ্যই আমরা ডাউনের দিকে ট্রেড করব, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের এই যে মুভিং অ্যাভারেজ যে ফিফটি আছে ফিফটি ফিফটির নিচে মার্কেট থাকতে হবে। আর হচ্ছে যে আমাদের অটিস্টিক অসিলেটর যদি আমরা ডাউনের দিকে ট্রেড করি সে হচ্ছে যে আমাদের অটিস্টিক অসিলেটর এটা মূলত হচ্ছে এইট্টি লেভেলে টাচ করতে হবে, বা এইট্টি লেভেল ব্রেক করলে সমস্যা নেই। তো তখন আমরা হচ্ছে যে এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব। আর আমরা হচ্ছে যে এখানে প্রফিট নেব হচ্ছে যে প্রফিট নেব হচ্ছে যে টু is to five, মানে হচ্ছে যে বিশ পিপস হচ্ছে যে এসএল এসএল নেব, আর হচ্ছে যে পঞ্চাশ পিপস হচ্ছে যে আমরা প্রফিট নেব। তো বিশ পিপস এসএল নেব, পঞ্চাশ পিপস হচ্ছে যে আমরা প্রফিট নেব। তো এখানে হচ্ছে যে আমাদের আরেকটা বিষয় দেখতে হবে সেটা হচ্ছে যে বুলিশ ইনগলফিং আর হচ্ছে যে বেয়ারিশ ইনগলফ। তো অনেকেই জানেন যে বুলিশ ইনগলফ কিভাবে ক্রিয়েট ক্রিয়েট হয়। তো আমি যদি আপনাদেরকে দেখাই, মার্কেট যখন হচ্ছে যে ডাউন ট্রেন্ডের দিকে থাকবে, মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকবে তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের যে গ্রিন যেই ক্যান্ডেল থাকবে এই ক্যান্ডেলটাকে আপনার হচ্ছে যে রেড ক্যান্ডেল অবশ্যই হচ্ছে যে ইনগলফ করতে হবে। আমাদের মনে করেন যে এটা হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল, তো এখান থেকে হচ্ছে যে একটা রেড ক্যান্ডেল আসছে, এখান থেকে একটা রেড ক্যান্ডেল আসছে। যদি হচ্ছে আমাদের এই পিবিএস যেই ক্যান্ডেলটা আছে, পিবিএস যেই ক্যান্ডেলটা আছে এটা গ্রিন ক্যান্ডেলটা, গ্রিন ক্যান্ডেলটা যদি ইন ইনগলফ করে ফেলে বা হচ্ছে গ্রিন ক্যান্ডেলটা যদি ঢেকে দেয়, তাহলে হচ্ছে যে আমাদের এখানে বেয়ারিশ ইনগলফ তৈরি হবে। তো এটা অবশ্যই হচ্ছে যে এইট্টি পার্সেন্ট হতে হবে মার্কেটে। মূলত হচ্ছে যে আমি আবার একটু দেখাই, দেখেন এখান থেকে মূলত হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, এখান থেকে মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল আসলো। এখন এই যে গ্রিন ক্যান্ডেলটা আসছে সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের গ্রিন ক্যান্ডেল। এখন এই যে গ্রিন ক্যান্ডেলটা, এখন এই গ্রিন ক্যান্ডেলটারে যদি হচ্ছে যে একটা রেড ক্যান্ডেলে ইনগলফ করে, এখান থেকে একটা রেড ক্যান্ডেল আসলো, রেড ক্যান্ডেলটারে ইনগলফ করলো, সেক্ষেত্রে হচ্ছে যে এটা ফিফটি পার্সেন্টের উপরে যদি হচ্ছে ফিফটি পার্সেন্টের নিচে যদি হচ্ছে মানে রেড গ্রিন ক্যান্ডেলটা যদি হচ্ছে যে রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট নিচে যদি ক্লোজ দেয়, তাহলে হচ্ছে এটা আমাদের বেয়ারিশ ইনগলফ। আর হচ্ছে যে যদি এখান থেকে আমাদের একটা রেড ক্যান্ডেল আসে, রেড ক্যান্ডেল আসে, রেড ক্যান্ডেল আসার পরে যদি আমাদের এই রেড ক্যান্ডেলটার যদি হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল এসে যদি এটারে ঢেকে দেয় বা হচ্ছে যে এটার ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজ দেয়, তাহলে সেক্ষেত্রে এটা হবে যে আমাদের একটা বুলিশ ইনগলফ। তাহলে এখানে মোট আমরা যেই তিনটা সেট আপ পেলাম, একটা হচ্ছে যে আমাদের মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে মার্কেট থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে যে আমাদের অটিস্টিক অসিলেটর, এটা হচ্ছে যে আমাদের এইট, যদি আমরা ডাউনের দিকে ট্রেড করি তাহলে অটিস্টিক অসিলেটর অবশ্যই হচ্ছে যে এখানে আমাদের এইট্টি লেভেল হিট করতে হবে বা এইট্টি লেভেলে থাকতে হবে। আর এরপর হচ্ছে যে আমাদের এখান থেকে লাগবে হচ্ছে যে আমাদের বেয়ারিশ ইনগলফ লাগবে আমরা যদি ডাউনের দিকে ট্রেড করি। আর যদি আমরা আপের দিকে ট্রেড করি সেক্ষেত্রে হচ্ছে যে মুভিং অ্যাভারেজ যে ফিফটি আছে, হ্যাঁ যদি আমরা আপের দিকে ট্রেড করি সেক্ষেত্রে হচ্ছে মুভিং অ্যাভারেজের ফিফটির উপরে মার্কেট থাকতে হবে, মুভিং অ্যাভারেজ ফিফটির উপরে মার্কেট থাকতে হবে। দেন হচ্ছে যে এখানে যে অসিস্টিক অসিলেটরের যে মানে বিশের যে লেভেলটা আছে এই লেভেলে মার্কেট এসে হিট করতে হবে। যদি মার্কেট এসে হিট করে দেন হচ্ছে যে এখানে ইনগলফ মানে যদি বুলিশ ইনগলফ দেয় তাহলে হচ্ছে যে আমাদের তিনটা কনফার্মেশন হবে। দেন এটার সাথে আরেকটা কনফার্মেশন হচ্ছে যে আমাদের সাপোর্ট লেভেল আর হচ্ছে যে রেজিস্ট্যান্স লেভেলটা লাগবে। তো আমরা সবসময় সাপোর্ট থেকে হচ্ছে যে আমরা আপের দিকে ট্রেড করে থাকবো, আর রেজিস্ট্যান্সের জন্য আমরা অবশ্যই ডাউনের দিকে ট্রেড করে থাকবো। তো তো আমি যদি আপনাদেরকে কয়েকটা এন্ট্রি যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন আমাদের এখানে যেটা আছে, হ্যাঁ আমাদের এখানে যেটা আছে এটা মূলত হচ্ছে যে আমাদের একটা আমাদের হচ্ছে যে এখানে যেটা আছে এখানে এখানে যেই এন্ট্রিটা হবে এটা হচ্ছে আমরা অবশ্যই আমাদের মুভিং অ্যাভারেজ মানে ফিফটির নিচে আছে মার্কেট, সো সেক্ষেত্রে এখান থেকে আমরা অবশ্যই ডাউনের জন্য ট্রেড করব।
এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করব। দেন হচ্ছে যে আমাদের এখানে যে অসিস্টিক অসিলেটর যেটা আছে আমাদের এটা মূলত এইট্টি লেভেলে হিট করছে এখানে। তো এইট্টি লেভেলে হিট করছে, সেক্ষেত্রে এখানে আমরা ডাউনের দিকে ট্রেড করব। তার মানে হচ্ছে আমাদের দুইটা কনফার্মেশন অ্যাডজাস্ট হয়েছে। তো এরপর যদি আমরা এখানে যদি হচ্ছে যে দেখি যে আমাদের এখানে একটা বেয়ারিশ ইনগলফ আছে বা বেয়ারিশ একটা ইনগলফ মার্কেট রেডি করছে, তো সেক্ষেত্রে আমাদের এন্ট্রিটা হবে যে ডাউনের দিকে। তো আমরা যদি একটু এখানে দেখি তাহলে দেখেন এখানে আমাদের মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে মার্কেট আছে, তার মানে হচ্ছে মার্কেট এখন ডাউন ট্রেন্ড চলতেছে। আর আমাদের এখানে যে অসিস্টিক অসিলেটর যেটা আছে এটা মূলত হচ্ছে যে আমাদের ফিফটির উপরে, মানে আমাদের যে এইটটির যে লেভেলটা আছে আমাদের মূলত এইটটি লেভেলে হিট করছে বা এইটটি লেভেলে টাচ করছে। তার মানে হচ্ছে যে এখন এখান থেকে আমরা হচ্ছে যে ডাউনের দিকে ট্রেড করতে পারি। আর এখানে দেখেন আমাদের সুন্দর একটা ইনগলফ মার্কেট দিয়েছে, এটা মূলত একটা ইনগলফ হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যদি ট্রেড করি তাহলে আমাদের টার্গেট হচ্ছে যে আমরা যেটা টার্গেট নেব সেটা হচ্ছে যে one two is to five, মানে হচ্ছে যে আমাদের তিন মানে তিরিশ পিপস হচ্ছে যে এসএল, মানে ত্রিশ পিপস হচ্ছে যে এসএল আর পঞ্চাশ পিপস হচ্ছে যে আমাদের টিপি। তো হচ্ছে যে আমাদের আমরা এখানে মূলত আমাদের এই এন্ট্রিটা প্রফিট আসছে। তো এখন যদি আমরা আরেকটু এদিকে দেখি, আমাদের এখানে অবশ্যই সবগুলা কনফার্মেশন অ্যাডজাস্ট করতে হবে। তো আমরা যদি একটু পিছনে দেখি তাহলে হচ্ছে যেখানে আমাদের হচ্ছে মার্কেট ইনগলফ রেডি করছে বা ইনগলফ তৈরি করছে সেখানে আমাদেরকে আমাদের এন্ট্রি নিতে হবে। এছাড়া হচ্ছে যে আমরা কোনো এন্ট্রি নিতে পারবো না। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মার্কেটে একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে করে আমাদের এখানে দেখতে হবে। তো এখন এখানে দেখেন আমাদের এখানে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে এখানে একটা ইনগলফ তৈরি করছে, কিন্তু হচ্ছে মার্কেট এটাকে মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে। সো সেক্ষেত্রে আমাদের এখানে এন্ট্রি হবে না। আমাদের হচ্ছে যে ফুফার এন্ট্রি যদি আমরা দেখি তাহলে দেখেন এই যে আমাদের এখানে ফুফার একটা এন্ট্রি আছে, এটা হচ্ছে যে মূলত মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে আছে। তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে, আর এখানে আমাদের যে এইটটির যে লেভেল আছে অসিস্টিক অসিলেটরের যে এইটটির লেভেল, এই এইটটির লেভেলে অসিস্টিক অসিলেটর হিট করছে। যদি আমরা এটা একটু এটা যদি একটু মেপে দেখি তাহলে দেখেন এখানে আমাদের অসিস্টিক অসিলেটর এটা মূলত হচ্ছে যে ফিফটি লেভেল, মানে এটা হচ্ছে আমাদের এইটটি লেভেল হচ্ছে যে হিট করছে। দেন এখানে আমাদের হচ্ছে ইনগলফ দিয়েছে। তো এখন যদি আমরা এখানে ইনগলফ ইনগলফ পেলাম, মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে পেলাম, তারপর হচ্ছে আমাদের অসিস্টিক অসিস্টিক অসিলেটর এটার হচ্ছে যে এইটটি লেভেল হিট করছে। দেন এখানে যদি আমরা হচ্ছে যে একটা সাপোর্ট লেভেল ড্র করি, আমরা এখানে যদি একটা রেজিস্ট্যান্স লেভেল ড্র করি তাহলে দেখেন এখানে সুন্দর একটা রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। সো সেক্ষেত্রে আমাদের এখানে চারোটা কনফার্মেশন ঠিক আছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে টু is to five আমরা হচ্ছে যে এখান থেকে টু is to ফাইভে আমরা ট্রেড করতে পারি স্ক্যাল্পিংয়ের জন্য। তো আমরা যদি হচ্ছে যে আরও কয়েকটা এন্ট্রি দেখি তাহলে দেখেন দেখেন এখানে আমাদের হচ্ছে যে একটা এখানে মার্কেট হচ্ছে কি মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড, আমাদের মুভিং অ্যাভারেজ ফিফটিন নিচে আছে। তো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি, কিন্তু হচ্ছে যে আমাদের এখানে অসিস্টিক অসিলেটর কিন্তু হচ্ছে আমাদের এইটটি লেভেলে হিট করে নাই। তো সেক্ষেত্রে এখান থেকে আমাদের কোনো ট্রেড হবে না। তো আমরা যদি আরেকটু পিছনে দেখি তাহলে দেখেন তো আমাদের হচ্ছে যে এখানে একটা এন্ট্রি আছে, তো এখানে একটা এন্ট্রি আছে, দেখেন এখানে আমাদের মুভিং অ্যাভারেজের উপরে আছে। তো এটা হচ্ছে যে ইনগলফিং রেডি করে নাই, এটা মূলত একটা হ্যামার ক্যান্ডেল রেডি করছে। তো হ্যামার ক্যান্ডেল হ্যামার ক্যান্ডেল সম্পর্কে আমরা সবাই জানি যে হ্যামার ক্যান্ডেল বা হচ্ছে যে হ্যাঙ্গিং ম্যান, এগুলো মূলত রিভার্সাল ক্যান্ডেল হিসেবে কাউন্ট হয়, এগুলো মূলত রিভার্সাল করে ট্রেন্ড। তো এখান থেকে মার্কেট ডাউন আসছে, দেন মার্কেট কিন্তু এখন আপ ট্রেন্ডই চলতেছে, কারণ এখান থেকে মুভিং অ্যাভারেজ ফিফটির উপরে আছে মার্কেট। সো সেক্ষেত্রে এটাকে আপ ট্রেন্ড আপ ট্রেন্ড চলতেছে আপ ট্রেন্ড চলতেছে। সো সেক্ষেত্রে এখান থেকে আমরা আপের জন্য যদি ট্রেড করি তাহলে দেখেন আমাদের এই হ্যামার ক্যান্ডেল থেকে আমাদের হচ্ছে যে এখানে মূলত এই যে এখানে যে টোয়েন্টি লেভেলটা আছে, আমাদের এই টোয়েন্টি লেভেলে মার্কেট হিট করছে, টাচ করছে। তো টাচ করার পর হচ্ছে যে এখান থেকে আমাদের হচ্ছে যে হ্যামার ক্যান্ডেল দিয়েছে, তার মানে রিভার্সাল ক্যান্ডেল। সো এখান থেকে আমাদের হচ্ছে এই পর্যন্ত টিপি থাকবে, সেটা হচ্ছে যে আপনার টু is to five পর্যন্ত আমরা টিপি নেব। সো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে এভাবে ধরে ধরে ট্রেড করতে পারি তাহলে হচ্ছে আমরা অবশ্যই এখান থেকে মার্কেট থেকে প্রফিট করব। তো এখানে আমাদের হচ্ছে যে টু is to five, তো এখানে হচ্ছে যে হিউজ একটা প্রফিট। তো এখন যদি হচ্ছে যে আমরা আরও অন্য কোনো মার্কেটে দেখি তাহলে এখন আমরা চলে যাই হচ্ছে যে ইউরো জেপিওয়াই পনেরো মিনিট। তো ইউরো জেপিওয়াইতে যদি আমরা দেখি তাহলে দেখেন তো আমাদের এই হচ্ছে যে ইউরো জেপিওয়াই। এখন যদি আমরা এখানে দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে যে মূলত আমাদের যেটা হয়েছে এখান থেকে মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড, মার্কেট এখান থেকে হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড চলতেছে। সো সেক্ষেত্রে এখানে সুন্দর একটা ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড আমরা বুঝলাম কীভাবে, আমাদের এখানে যে মুভিং অ্যাভারেজ ফিফটি আছে, এক্সপেনশন মুভিং অ্যাভারেজ যে ফিফটি আছে, আমাদের এই এক্সপেনশন মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে মার্কেট। সো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ড। দেন হচ্ছে যে এখানে আমরা যে কনফার্মেশন পেয়েছি সেটা হচ্ছে যে আমাদের বুলিশ বেয়ারিশ ইনগলফ। তো আমরা এখান থেকে বেয়ারিশ ইনগলফ পেলাম, মার্কেট ট্রেন্ডের নিচে পেলাম, মানে হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ড চলতেছে, মানে মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে পেলাম। সো সেক্ষেত্রে আমাদের ডাউন ট্রেন্ড, আর এখানে হচ্ছে যে আমাদের ইনগলফ পেয়েছি। সো সেক্ষেত্রে আমাদের দুইটা কনফার্মেশন অ্যাড হয়েছে। এখন যদি আমরা এখানে দেখি, আমাদের এখানে হচ্ছে যে যে অসিস্টিক অসিলেটর যেটা আছে, অসিস্টিক অসিলেটর, আমাদের অসিস্টিক অসিলেটর মূলত এইটটি লেভেলে হিট করছে, মানে এইটটি লেভেলে টাচ করছে, টাচ করে এটা হচ্ছে ব্রেক করছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে এখান থেকে আমাদের একদম পারফেক্ট একটা এন্ট্রি আমরা পেয়েছি। তারপর হচ্ছে যে আমাদের তিনটা কনফার্মেশন গেল। যদি আমরা হচ্ছে চতুর্থ কনফার্মেশনটা দেখি, তাহলে দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে আমাদের একটা, এখান থেকে মার্কেট একটা হচ্ছে যে রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট করছে, এখান থেকে মূলত মার্কেট একটা রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট করছে। তো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে ডাউনে চলে আসছে। যদি আপনি মার্কেটে এভাবে ধরে ধরে যদি ট্রেড করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই মার্কেট থেকে ভালো কিছু করা সম্ভব। তো আমরা যদি এখানে এদিকেও দেখি, আমরা যদি আরও কয়েকটা এন্ট্রি দেখি, তাহলে দেখেন এখান থেকে মার্কেট ডাউন আসছে। তো এখানে হচ্ছে যে আমাদের মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট ব্রেক করে দিছে। সো সেক্ষেত্রে আমাদের এখানে কোনো এন্ট্রি হবে না। আমাদের অবশ্যই হচ্ছে যে মুভিং অ্যাভারেজের উপরে আর হচ্ছে নিচে থেকে আমাদের ইনগলফ দেখতে হবে। তো যেখানে আমাদের এই এই ঘটনা ঘটছে, আমরা ওই ঘটনার ক্ষেত্রে শুধু এন্ট্রি করব। তো দেখেন এখানে আমাদের মূলত এখানে আমাদের ইনগলফ দিয়েছে, দেন হচ্ছে যে এখানে আমাদের হচ্ছে যে মার্কেট যে এখানে যেই অসিস্টিক অসিলেটর আছে, এটা মূলত এইটটি লেভেল হিট করে নাই। সো সেক্ষেত্রে এখানে আমাদের এন্ট্রি হবে না। সো যেখানে হিট করবে আমরা মূলত ওখান থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তাহলে আমরা একটু পিছনে দেখি। এখন দেখেন এখানে মার্কেট সুন্দর একটা এন্ট্রি দিয়েছে এটা। তো আমাদের হচ্ছে যে এখানে এখানে আমাদের যেটা হয়েছে, এখানেও কিন্তু আমাদের হচ্ছে যে একটা রিভার্সাল ক্যান্ডেল আছে। এটা মূলত মানে এটা মূলত হচ্ছে যে স্পিনিং টপ ক্যান্ডেল। এটা আমি যদি একটু জুম করে দেখাই তাহলে দেখেন, তো আমাদের এটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যান। তো আমাদের এই ক্যান্ডেলটা হচ্ছে যে হ্যাঙ্গিং ম্যান, দেন এই এখানে যেটা আছে এটা হচ্ছে স্পিনিং টপ। এগুলো মূলত হচ্ছে যে রিভার্সাল ক্যান্ডেল কাউন্ট করে। তো সেক্ষেত্রে দেখেন এখানে যেটা হয়েছে আমাদের, আমরা যদি এখান থেকে এন্ট্রি নেই, এই হচ্ছে যে এটা স্পিনিং টপ থেকে যদি এন্ট্রি নেই, তাহলে দেখেন আমাদের এখানে মার্কেট মূলত হচ্ছে ডাউন ট্রেন্ড, দেন এখানে হচ্ছে যে হ্যাঙ্গিং ম্যান। তো আমরা এখানে মূলত দুইটা এন্ট্রি পাই। তো এখানে যে ডাউন ট্রেন্ড আছে মার্কেট, এখানে আমাদের স্পিনিং টপ আসছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখানে যদি একটু দেখি তাহলে দেখেন স্পিনিং টপ, দেন হচ্ছে যে আমাদের এইটটির যে লেভেল আছে, তো আমাদের মানে অসিস্টিক অসিলেটর যে এইটটি লেভেল আছে, এই এইটটি লেভেল থেকে মার্কেট ডাউন আসছে, মানে এইটটি লেভেলে হিট করছে। আবার এখানে স্পিনিং টপ দিয়েছে, দেন হচ্ছে যে আমাদের মুভিং অ্যাভারেজ ফিফটির নিচে আছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে এন্ট্রি করলে আমাদের হচ্ছে যে two is to two is to five আমাদের টেক প্রফিট রাখতে হবে। তো এটা মূলত হচ্ছে যে স্কিল স্ক্যাল্পিংয়ের জন্য বেস্ট একটা সেট আপ। আপনারা যারা স্ক্যাল্পিং করবেন তারা অবশ্যই হচ্ছে যে এই মানে এই দুইটা ইন্ডিকেটর ধরে বা এই দুইটা থিওরিতে আপনারা ট্রেড করতে পারেন। এটা মার্কেটে খুব ভালো কাজ করে, আপনারা একটু মিলিয়ে দেখেন। তো এই যে এখানে হচ্ছে যে আমাদের মূলত এখানে মূলত বুলিশ প্যাটার্ন আসছে, মানে বুলিশ ইনগলফ। তো এখান থেকেও মার্কেট আপে গিয়েছে। তো আমরা যদি এদিকে দেখি আমাদের এখানে বেয়ারিশ ইনগলফ আসছে, তো আমাদের হচ্ছে যে এখান থেকে বেয়ারিশ ইনগলফ আসছে। সো সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের যে যে ফিফটির যে লেভেল আছে এই লেভেলে মার্কেট হিট করছে। দেন এখান থেকে হচ্ছে যে আমাদের এখানে অসিস্টিক অসিলেটর যেটা আছে এটা মূলত এইটটি লেভেলে হিট করছে। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে অসিস্টিক অসিলেটর ডাউনে আসছে, মার্কেটও ডাউন আসছে। এখানে আমাদের দেশে যেটা সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা ইনগলফও দিয়েছে। সো সেক্ষেত্রে এখানে হচ্ছে যে আমাদের একদম প্রপার একটা এন্ট্রি। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে এটা ফলো করতে পারেন, এটা মার্কেটে খুবই খুবই ভালো কাজ করে। তো এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে যে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, চাইলে আপনারা টেলিগ্রামে জয়েন হতে পারেন। এটা পাবলিক টেলিগ্রাম চ্যানেল, আমি ওখানে সিগন্যাল দিয়ে থাকি। তো যারা হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।